রোগীর সেবা যত্ন, রোগীর সেবা এবং আল্লাহর সাথে সম্পর্ক। আমরা সামাজিক জীব, সমাজবদ্ধ আমাদের বসবাস। আমাদের চারপাশে যারা আছে প্রতিবেশী, সাথে আমাদের মা বাবা ভাই বোন সকলকে নিয়ে আমরা বসবাস করি। মুসলিম সমাজবদ্ধ আমাদের জীবন। আমাদের মা বাবা ভাই বোন পাড়া প্রতিবেশী অসুস্থ হলে তাদেরকে দেখতে যাওয়া, তাদেরকে সেবা করা, সুখে দুঃখে পাশে থাকা একটি মুসলমানের সবচেয়ে বড় কর্তব্য। এই ব্যাপারে আল্লাহ রাসূলের কিছু হাদিস নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করছি রোগীর সেবা যত্ন এবং আপনি রোগীর সেবা করলে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি হবে আপনার সুন্দর জীবনের প্রত্যাশায়। তাহলে আসুন আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আজকের আলোচনাটি শুরু করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বনি আদমকে লক্ষ্য করে বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। তখন সে বলবে, হে আমার প্রতিপালক, আমি কিভাবে তোমাকে দেখতে যাব? তুমি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। আল্লাহ বলবেন, তুমি কি জানতে না আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে দেখতে যাওনি? তুমি কি জানতে না তুমি যদি তাকে দেখতে তাহলে তার কাছে আমাকে দেখতে পেতে? মুসলিম শরীফ হাদিস নাম্বার 2569। রোগীকে দেখতে যাওয়ার অর্থ কেবল এই নয় যে কোনো অসুস্থ ব্যক্তির নিকট গিয়ে তার অবস্থা সম্পর্কে দু একটি কথা জিজ্ঞেস করে চলে আসবে, বরং রোগী দেখতে যাওয়ার অর্থ হলো যদি রোগী অভাবগ্রস্ত হয় তাহলে তার জন্য ওষুধপত্র ও প্রয়োজনীয় পদ্যাদি ব্যবস্থা করা। আর রোগী যদি অভাবী না হয় সেক্ষেত্রে ওষুধপত্র ক্রয় এবং পান করানোর কেউ না থাকে তাহলে সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা। আল্লাহ রাসূলের আরেকটি হাদিস হলো আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দাও, পীড়িত ব্যক্তিকে সেবা যত্ন করো এবং বন্দী ব্যক্তিদের মুক্তির ব্যবস্থা করো। বুখারী শরীফ হাদিস নাম্বার 5373। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ইহুদি বালক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করত। একবার সে পীড়িত হয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন। তিনি ছেলেটি শিয়রে বসে বললেন, তুমি ইসলাম গ্রহণ করো। ছেলেটি তখন তার পাশে বসা পিতার দিকে তাকালো। পিতা তাকে বলল, বাবা, তুমি আবুল কাসেম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মেনে নাও। ফলে ছেলেটি ইসলাম গ্রহণ করলো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে একথা বলতে বলতে বের হয়ে এলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তাকে জাহান্নাম থেকে রক্ষা করল। বুখারী শরীফ হাদিস নাম্বার 1356।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র ও মধুর চরিত্র সম্পর্কে শত্রু মিত্র সকলেই অবগত ছিল, আর সকল ইহুদি ও তার শত্রু ছিল না। এই ইহুদির সাথেও তার ব্যক্তিগত সম্পর্ক বিদ্যমান ছিল বিধায় তিনি নিজের পুত্রকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে পাঠিয়েছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রোগীকে দেখতে যাবার পর নিয়ম হলো রোগীর কাছে বসা, তার কাছে উচ্চস্বরে কথা না বলা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার এ কথা সমর্থনে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুশয্যায় তার পাশে লোকেরা বেশি কথাবার্তা ও মতভেদ শুরু করলে তিনি বলেন, তোমরা আমার কাছ থেকে সরে যাও। মিশকাত শরীফ হাদিস নাম্বার 1589। এই নির্দেশ সাধারণ রোগীর জন্য প্রযোজ্য, কিন্তু কোনো অন্তরঙ্গ বন্ধু যদি অসুস্থ হয়, তার সুস্থতা কামনা করে, তাহলে দীর্ঘক্ষণ পর্যন্ত রোগীর নিকট বসে থাকা। আজকের এই আলোচনা থেকে আমরা একটা জিনিসই জানতে পারলাম, অসুস্থ ক্ষুধার্ত ব্যক্তির পাশে যাওয়া, তাদের সেবা করা, তাদের সেবা করলে আল্লাহর সাথে সম্পর্ক ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের এই আজকের আলোচনা থেকে সঠিক বুঝ দান করুক। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আপনার সুন্দর জীবনের প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।